হ্যালো এভরিওয়ান, আমি লক্ষ্মী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। শীতের আমেজ পড়তে কিন্তু দারুণ এক খিচুড়ির রেসিপি নিয়ে চলে আসলাম। স্কিপ না করে ভিডিওটা বন্ধুরা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত, আশা করি সকলেরই ভালো লাগবে। আজকে করব খিচুড়ি রেসিপি। তার জন্য দেখো অনেক রকম হচ্ছে সবজি নিয়েছি, সবজির করব খিচুড়িটা। আর এই দেখো এখানে সবজির মধ্যে প্রথমে হচ্ছে কুমড়ো, এখানে আছে সিম, আর এই যে অল্প পরিমাণে মূলো নিয়েছি, দুটো পটল কেটে, এটা গরমের সবজি হয়তো, আর বাদবাকি সবটাই শীতের সবজি আছে। এখানে নিয়েছি হচ্ছে বাঁধাকপির যে ভিতরের সাদা অংশটা অল্প করে সেটা নিয়েছি, আর বড় বড় করেই কেটে নিয়েছি। আর এখানে আলু নিয়েছি এক পিস, আর এই যে ফুলকপি আধখানা মতো নিয়েছি, আর এখানে নিয়েছি আধখানা বেগুন আর একটা টমেটো। ব্যাস, এই সবজিগুলোই আমার কাছে ছিল তাই আমি নিয়ে নিয়েছি। তোমাদের কাছে যেরকম সবজি থাকবে সেরকমই নিয়ে নেবে। তারপর দেখো শীতের সবজিটা হলে শীতের খিচুড়িটা বেশি জমে। আর এখানে শীতের মেন সবজি হচ্ছে এই যে জলপাই। জলপাই কিন্তু আমার ভীষণ প্রিয়। আর ধনেপাতা আর লঙ্কা ফেলে নিয়েছি, কাঁচা লঙ্কা। আর দেখো এবার ডালের পরিমাণটা দেখাচ্ছি। আমি কিন্তু প্রথমে চালের পরিমাণটা একটা শেয়ার মেপেই নিয়েছি, এক শেয়ার নিয়েছি চাল। আর এই দেখো এই কাপটা দেখতে পাচ্ছি, এই কাপটা মেপে এক কাপ নিয়েছি মুগ ডাল। আর মুগ ডাল কিন্তু খুব ভালো পরিমাণ, ভালোটা নিতে হবে, তাহলে খিচুড়ি কিন্তু খুব সুন্দর সেন্ট ওঠে এই ডালের জন্য। এই ডালের জন্য কিন্তু খিচুড়ি বেশি টেস্টি হয়। আর ডালটাও ভালো দিতে হবে। ডালটা কিন্তু প্রথমে আমি একটু ভেজে নিলাম। আর দেখো যে যে চালটা দেখতে পাচ্ছ এটা কিন্তু জমিরই চাল, সেটা আমাদের জমি নয়, তোমরা ভেবো না, আমাদের কিন্তু জমি জায়গা নেই, এটা দিদা বাড়ি থেকে আনা হয়েছে চালটা। আর এই চালটা কিন্তু আমি ভালো করে ধুয়ে নিলাম। চালটা হচ্ছে আতপ চাল জমির। তারপরে দেখো ডালটাও কিন্তু নামিয়ে আমি কিন্তু ভালো করে ধুয়ে নিচ্ছি। প্রথমে কিন্তু একটু নেড়ে নিয়েছিলাম কলাতে। তারপরে দেখো যে সবজিগুলো ছিল, প্রথমে জলটা ফুটছিল হাঁড়ির মধ্যে, আমি চালটা দিয়েছি ফার্স্টেই। তারপরে দেখো সবজিগুলো দিলাম। সবজি বলতে সব সবজি এখন দেবো না, প্রথমে আমি যে সবজিগুলো তাড়াতাড়ি আর কি সিদ্ধ হয় না, শক্ত, সেগুলো আগে দিয়েছি। আর নরম সবজিগুলো রেখে দিয়েছি, ওগুলো একটু বাদে দেবো। এই সবজিটা কিছুটা পরিমাণ হাফ মানে 50% মতো হয়ে যাবে তখন আমি দেবো। কাঁচা লঙ্কাটাও এখন দিয়ে দিলাম। তারপরে দেখো 50% যখন সিদ্ধ হয়ে আসবে সবজি আর চালটা, তখন কিন্তু আমি দিয়ে দিলাম বাদ বাকি সবজিগুলো আর হচ্ছে ডালটা। আর এই যে দেখো হলুদটা কিন্তু আমি অবশ্যই খিচুড়িতে যখনই দিই জলে গুলে দিই। তোমরা কিন্তু অবশ্যই এটা করবে, একটা ভালো টিপস দিলাম তোমাদের। আর কেন বলছি, হলুদটা কিন্তু যদি ডাইরেক্ট দেওয়া হয় একদম সরাসরি, তাহলে কিন্তু দলা পাকিয়ে যায়, খিচুড়ির রঙটাও বেশ ভালো আসে না। এইভাবে যদি দেওয়া হয় খিচুড়ির রঙটাও বেশ সুন্দর আসে। বলতে বলতে খিচুড়িটা কিন্তু আমার ওইদিকে হয়ে গেছে। এদিকে খিচুড়ি আমি সোমবার দেবো, তার জন্য এখানে দেখো প্রথমে সর্ষের তেল দেবো। অবশ্যই কিন্তু সর্ষের তেল দিতে হবে খিচুড়ির সোমবারে। আর দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, আর একটু দিয়েছি হচ্ছে গোটা জিরে। ব্যাস, তারপরে কিন্তু আমি দিয়ে দিলাম হাঁড়ির মধ্যে সরাসরি একবারে হাতা দিয়ে। এটা তাড়াতাড়ি হওয়ার জন্যই আমি করেছি। আর সাথে ছিল কিন্তু পাঁচ তরকারি আর কি, পাঁচমিশালি সবজি। খিচুড়ির সাথে কিন্তু আমার বেশি ভালো লাগে এই পাঁচমিশালি সবজি। আর এই যে জলপাই যেটা বলছি, এটা একটু টক টক হলে খিচুড়িটা বেশ ভালো লাগে। আর দেখো এরকম গরম গরম শীতের আমেজে যদি হালকা শীতের আমেজে এরকম পাতলা খিচুড়ি পাওয়া যায় তাহলে কী লাগে। আমার তো খিচুড়ি ভীষণ প্রিয়, আর আমি মাঝে মধ্যেই করি, আর শীতের বর্ষাকালে বেশি করি। তাহলে কেমন লাগলো ভিডিওটা বন্ধুরা অবশ্যই জানিও।